থাকি, স্বপ্ন দেখা, স্বপ্নের মধ্যে সময় চলে যাবে, ঠিক না? এই জন্য আমার দৌড় কতটুকু এটা এটা ভেবে নিজের জন্য সবচেয়ে ওপেন যে প্ল্যাটফর্মটা আছে এটার জন্য নিজের ফিট করার জন্য কাজ করব। একটু এফোর্ট দিতে কি পারি না আমরা? আগামী তিরিশ বছর ভবিষ্যৎ তুমি তোমার জন্য না করো, তোমার ফ্যামিলির জন্য করো। একটা ফ্যামিলিতে একটা ক্যাডার অফিসার হলে ওই ফ্যামিলিটা পুরো ভবিষ্যতের জন্য চেঞ্জ হয়ে গেছে। তোমার মা বাবা ভবিষ্যতে যে কয়দিন বেঁচে থাকবে ওই সময়ের জন্য চেঞ্জ হয়ে গেছে। তোমার বউ বাচ্চা, তোমার বাচ্চারা বলবে আমার বাবা bcs ক্যাডার কর্মকর্তা। কথা বুঝছো কিনা? আজকে তুমি ক্যাডার অফিসার হিসেবে ঢুকবা, দুই হাজার চল্লিশ পঁয়তাল্লিশ সালে গিয়ে পঞ্চাশ সালে গিয়ে তো বাংলাদেশ প্রথম শ্রেণীর রাষ্ট্র হবে, এটা তো সত্য, এটা আটকাইতে পারবে না। শুধুমাত্র দুর্নীতির রেশিও কমাই ফেললে দেশটা এগিয়ে যাবে, কারণ টাকা কামাবে মানুষ, কাজ করবে মানুষ। এখানে শুধু নিউ ক্লাসিক্যাল পিরিয়ডের নিউটা সম্পর্কে আমরা জানি সিক্সটিন সিক্সটি থেকে সেভেন্টিন নাইনটি এইট পর্যন্ত। The enlightenment period, pseudo classical period, the age of reason, the age of prose. অনেকে কি বলা হয় the age of prose. এই এই যুগটাকে আমরা তিনটা ভাগে ভাগ করছিলাম, এতটুকু পর্যন্ত আমি লিখে লিখে দেখাইছিলাম। রেস্টোরেশন পিরিয়ডের অপর নাম হচ্ছে the Dryden, the age of Dryden, অথবা একই সাথে ড্রাইডেনের সাথে আরেকজন কবি ছিল কে? মিল্টন। তাহলে এটাকে মিল্টনের যুগ অথবা ড্রাইডেনের যুগ বলা হয়। আর একটা পিরিয়ড হচ্ছে আগাস্টান পিরিয়ড। তো আগাস্টান বেটাটা কে? এটা আবার কি লিখছে? ও কোনো ইংরেজি মানুষ না, ও কোনো লেখক না, ও হচ্ছে ইংল্যান্ডের মানুষও না, ও হচ্ছে ইটালির রাজা। তো নিউ ক্লাসিক্যাল কেন? নিউ ক্লাসিক্যাল হচ্ছে আসলে ক্লাসিক্যাল বিষয়গুলো আসবে নতুন ভাবে। রাজা আগাস্টাসের সময়ে যে সমস্ত ইতালিতে সাহিত্য রচনা হয়েছিল, ওই চেতনা ফিরে এসেছিল ইংল্যান্ডে এই সময়ে। এই জন্য রাজা আগাস্টাসের স্মরণে এই যুগটাকে বলা হয় কি পিরিয়ড? আগাস্টান পিরিয়ড বলা কি পিরিয়ড? এই যুগে একজন বড় লেখক ছিল, এই লেখকের নাম আলেকজান্ডার পোপ। এই জন্য এই পিরিয়ডটাকে পোপের যুগও বলা হয়। তাহলে ড্রাইডেনের যুগ, মিল্টনের যুগ, পোপের যুগ। আরেকটা হচ্ছে the age of sensibility, the age of ইন্দ্রিয় পরায়ণতার যুগ, ইন্দ্রিয় পরায়ণতার যুগ, ঠিক আছে? Age of transition, the age of pre romantic, রূপান্তরের যুগ। ট্রানজিশন মানে কি? রূপান্তরের যুগ। তাহলে আবার একটু হাজিরা দাও। এলিজাবেথান পিরিয়ডে প্রথমে কোন কি মনে রাখতে হবে? university wits এর মধ্যে গুরুত্বপূর্ণ একজন লেখক বলছিলাম ক্রিস্টোফার মার্লো। মার্লোর পরে গুরুত্বপূর্ণ একজন কবি হচ্ছে কবিদের কবি এডমান্ড স্পেন্সার। এরপরে একজন ক্রিটিক ফিলিপ সিডনি, তার লেখা বইয়ের নাম An Apology for Poetry, An Apology for Poetry. তারপরে হচ্ছে এরা এরা চলে যাওয়ার পরে আমরা শেক্সপিয়রের ছাড়া আরেকজন বড় লেখক পেয়েছি, যাকে আমরা ফাদার অফ ইংলিশ প্রোজ বলছিলাম, নাম কি? Francis Bacon. এরপরে মনে রাখতে হবে উইলিয়াম শেক্সপিয়রকে, শেক্সপিয়রকে একটু গুরুত্ব দিয়ে পড়তে হবে। শেক্সপিয়রের উপাধি, জন্ম, মৃত্যু, চরিত্র এবং নাটকগুলো ক্লিয়ারলি দেখবো। হ্যাঁ, আচ্ছা, শেক্সপিয়র কয়টা সনেট লিখেছে এটা লাগবে আবার, কারণ এটা স্পেসিফিক। কিন্তু কয়টা নাটক ওটা স্পেসিফিক না, সাঁইত্রিশ আটত্রিশে কনফিউশন আছে। কিন্তু তার নাটকগুলো তিনটা ভাগে বিভক্ত বা চার ভাগে বিভক্ত, ট্রাজেডি, কমেডি, ট্রাজি কমেডি, হিস্ট্রিক্যাল। শেক্সপিয়রের পরে যদিও সে অনেকগুলো নাটক লিখেছে, তাকে ড্রামাটিস্ট না বলে তাকে আমরা কবি বলি, এবং তিনি ইংল্যান্ডের জাতীয় কবি, ইংল্যান্ডের জাতীয় কবি। তিনি কবিদের কবি, তিনি তিনি পয়েট অফ নেচার নাকি হিউম্যান নেচার? এই তো এতে কাজের কথা আসতেছে। এরপরে এলিজাবেথান পিরিয়ডের পরে গুরুত্বপূর্ণ লেখকদের মধ্যে আমরা আর কি পেয়েছি? Ben Jonson. Ben Jonson. তাহলে বেন জনসনের একটা গুরুত্বপূর্ণ বই মনে রাখতে বলছিলাম, বলফনি the Fox. আচ্ছা, গুড মরুর লেখককে? The good মরুর লেখককে? জন ডান। জন, এনাকে কি বলছিলাম? পাগলা কবি বলছিলাম না? কি কবি? The metaphysical, metaphysical poet. তিনটা পিরিয়ডকে আমরা তিনজন ব্যক্তির নামেও মনে রাখি, age of Dryden, age of Pope, age of Johnson. আবার ব্যক্তির নামে যদি একটু করে রিমাইন্ড করে রাখতে পারো, তাহলে ওই ব্যক্তিগুলো যে ইম্পর্টেন্ট ব্যাপারটাও বুঝতে পারবা। ওই যুগের প্রতিনিধি কবি, এই রেস্টোরেশন পিরিয়ডের যে সকল রাইটার আছে তার একটা লিস্ট দিয়েছি। Milton important, Dryden important, Wycherley, তুমি তো পড়বা উইকারলি শব্দটা কি? হ্যাঁ, আগাস্টান পিরিয়ডে এসে আলেকজান্ডার পোপ, ইনার কাছে ইনাকে স্টার দিবা একশো আশিটা, ডানিয়েল ডিফু ইনাকে স্টার দিবা তিনশো আশিটা, ঠিক আছে? জনাথন সুইফট ইনাকেও স্টার দিবা সমান সমান। হ্যাঁ, স্যামুয়েল রিচার্ডসন টিক মার্ক দিতে হবে। তার মানে এখানে এই তিনজনই যথেষ্ট গুরুত্বপূর্ণ রাইটার, একেবারে বড় বড় ফিগার, শরৎচন্দ্র, বঙ্কিমচন্দ্র, মীর মোশাররফ। এরা যেমন বড় বড় কথা সাহিত্যিক প্রায় সমসাময়িক সময় লিখেছে, মানিক বন্দ্যোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তারপরে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, এরাও লিখেছে এরকম বড় বড় ফিগার। ওই উপন্যাসের জনক হিসেবে খ্যাতি পাচ্ছে কে? হেনরি ফিল্ডিং। স্যামুয়েল জনসনকে তোমরা চিনবা, থমাস গ্রে নিয়ে বারবার পরীক্ষায় প্রশ্ন আসছে। হ্যাঁ, থমাস গ্রের লেখা লেখা একটা ইলেজি আছে, Elegy Written in the Country Churchyard, এই কবিতাটা থেকে প্রশ্ন আসছে পরপর দুইবার, হুবহু একই প্রশ্ন দুইবার।
আরগুলো লাগবে না। মূলত এখানে তিনজন, এখানে তিনজন, তারপরে এখানে কয়জন? তিনজন, তারপরে এখানে কয়জন? তিনজন। তার মানে আমি লিস্ট কমিয়ে দিয়েছি না, অনেকগুলা লেখক থাকলেও। আচ্ছা, এবার এই বেটাগুলাকে আমরা একটু চিনবো। প্রথমে আসো রেস্টোরেশন। রেস্টোরেশন কথাটা কোথেকে আসছে আমরা তো জানি, ঠিক না? আচ্ছা, মিল্টনকে আমরা মহা মহাকবি হিসেবে চিনি, যারা ইংরেজি সাহিত্য কখনোই পড়ে নাই সেও শেক্সপিয়ার এবং মিল্টন এই দুই বেটারে চিনি, ঠিক না? শেক্সপিয়ারকে চিনে আর কাকে চিনে? মিল্টনকে। তো মিল্টন হচ্ছে the greatest master of blank verse. বাংলায় ব্ল্যাঙ্ক ভার্স বা অমিত্রাক অমিত্রাক্ষর ছন্দের জনক কে? মাইকেল মধুসূদন দত্ত। তাহলে বাংলার মিল্টন হচ্ছে, বলো বাংলার মিল্টন কে? হেমচন্দ্র। এই হেমচন্দ্র এবং নবীন চন্দ্র, এদেরকে চিনো? হ্যাঁ, এরা কিন্তু মহাকাব্য রচনা করছে। নবীন চন্দ্রের নাম শুনছ? ত্রয়ী মহাকাব্য, মহাকাব্যের রচয়িতা কিন্তু নবীন চন্দ্র। এবং এগুলো থেকে পরীক্ষায় প্রশ্ন অলরেডি bcs আসছে। বাংলার মিল্টন বলা হয় হেমচন্দ্রকে, এটা কিন্তু আমরা মুখস্থ ওই যে উপাধি বা টেবল থেকে মুখস্থ করে ফেলছো আর কি। আচ্ছা, তাহলে তার বইগুলো আমি আগে একটু আগে যেহেতু বলে ফেলছি, জাস্ট একটু একটু বলে দিচ্ছি। প্যারাডাইস লস্ট, প্যারাডাইস রিগেইনড। তাহলে রোমান্টিক পিরিয়ড অর্থাৎ সতেরোশো আটানব্বই থেকে আঠারোশো বত্রিশ এই সময়টা। তাহলে পিরিয়ড থেকে আমাদের একটা প্রশ্ন প্রায় সময়ই আসে। এভাবে রাইটার থেকে প্রশ্ন আসতে পারে, রাইটারের কি নিয়ে, ধরন নিয়ে, সে কি নাট্যকার, সে কি ঔপন্যাসিক, না এরকম এই টাইপের প্রশ্ন আসতে পারে। তারপরে এরপরে মূল মূল প্রশ্ন হচ্ছে রাইটারের রচনা, বিখ্যাত কোন রচনার লেখকের নাম। এটাও তো writer based question, writer based question না? মনে করো একটা প্রশ্ন দিল the Tempest is written by, হ্যাঁ, the Paradise to Regain is written by, একটা বইয়ের নাম দিল, কোন একটা লিটারারি ক্রিয়েশনের নাম দিল, ওই নামটা কার লেখা, এই সৃষ্টিকর্মটা কার, লেখক সম্পর্কে জানতে চাইলে এটাও রাইটার বেসড।